চার মাজহাব চার ফরজ। তো মাজহাব যদি চারটা ফরজ হয় তো আপনি খালি হানাফি কেন? আর তিনটা কি করলো? বেশিরভাগ তো মানলেন না, মানলেন তো একটা। তো ফরজ তরকারি তো আপনি আগে, আপনার তো নেকি হলো না, আরো ডাবল গুনাহ হলো, তাই না? আমরা জানি যে মাযহাব মানা ফরজ, তাই না? অথচ মাযহাব মানা ওয়াজিবও না, সুন্নাতও না, ফরজ তো কথাই নেই, ফরজ তো হবেই না, সুন্নাত করেনি, ওয়াজিব নয়, ফরজ তো কোনো কথাই নয়, এমনকি সওয়াবের কাজও নয়। অথচ আমরা বলি ফরজ, অথচ এ কথা আল্লাহ বলেননি। আবার আপনারাই ফরজ বলেন, আবার আপনারাই বলেন চার মাজহাব চার ফরজ। আচ্ছা, মাযহাব যদি চারটাই ফরজ হয়, একটা মানতে হবে না চারটা মানতে হবে? তা আপনি খালি হানাফি কেন বলেন? আপনার বলা তো উচিত ছিল আমি হানাফি, মালিকি, শাফি, হাম্বলি সব। কারণ মাযহাব যদি চারটা ফরজ হয় তো চারটাই মানতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত ফরজ না? এক ওয়াক্ত আদায় করলে আর চার ওয়াক্ত নিয়ত করলে নেকি হবে? কয় ওয়াক্ত আদায় করতে হবে? পাঁচ ওয়াক্ত। তো মাযহাব যদি চারটা ফরজ হয় তো আপনি খালি হানাফি কেন? আর তিনটা কি করলো? বেশিরভাগ তো মানলেন না, মানলেন তো একটা। তো ফরজ তরকারি তো আপনি আগে, আপনার তো নেকি হলো না, আরো ডাবল গুনাহ হলো, তাই না? অথচ মাযহাব মানা ফরজ নয়। এলেম অর্জন করা কি জানেন? হাদিস, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। জ্ঞান অর্জন করা, এলেম অর্জন করা প্রত্যেকের উপরে ফরজ, সুন্নাত নয় যে ছেড়ে দিবেন, নফল নয় যে ছেড়ে দিবেন, ঐচ্ছিক ইচ্ছাগত নয় যে মনে চাইলে গ্রহণ করবেন, না চাইলে না গ্রহণ করবেন। এটা অবশ্যই পালনীয়। আপনি যদি মুসলমান থাকতে চান, আপনি যদি ইমানদার থাকতে চান, আপনি যদি আল্লাহর সত্যিকারের বান্দা থাকতে চান, তাহলে আপনাকে ইলম অর্জন, জ্ঞান অর্জন করতেই হবে। কোনো রকমের পথঘাট নেই। জ্ঞান অর্জন করা ছাড়া উপায় নেই ইমানকে রক্ষা করতে চাইলে। আচ্ছা বলেন তো, কবরে যখন নামানো হবে তাদেরকে কয়টা জিজ্ঞেস করা হবে? তিনটা? কেউ বলছে চারটা, কেউ বলছে তিনটা। যারা চারটা হাদিস পড়েছেন এদেরটা তো অতি উত্তম, যারা তিনটা বলেছেন এরও হাদিস আছে, তবে চারটা এটাই বিশুদ্ধ। কয়টা? চারটা। মালাক ফেরেশতা এসে জিজ্ঞেস করবেন তোমার রবকে?
তোমার দিন কি, এই ব্যক্তি কে বা তোমার নবী কে? যে ব্যক্তি ইমানদার সে তো বলবে আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা ইনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তাকে আরেকটা জিজ্ঞেস করা হবে, আচ্ছা তুমি যে বললে আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মোহাম্মদ, এটা যে তুমি বললে, এটা জানলে কিভাবে, এটা কিভাবে জানলে? তখন ওই লোকটা বলবে, করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি। পড়েছি না শুনেছি? পড়েছি, তার মানে নিজের চক্ষু দিয়ে দেখে পড়েছি, তাই না? ফাআমানতু বিহি, অতঃপর তার উপরে ঈমান এনেছি, ও সাদ্দাকতু, এবং তাকে সত্যে পরিণত করেছি। তার মানে আমি শুধু পড়েছি এমনটি নয়, আমি আল্লাহর কিতাবটা পড়েছি, আল্লাহর কিতাব পড়ার পরে তার উপরে ঈমান এনেছি, ঈমান আনার পরে আল্লাহ যা বলেছেন তা সত্যে পরিণত করেছি। তার মানে যে পাশ করবে এই ব্যক্তির উত্তর এটা হবে, আর যে পাশ করতে পারবে না, হা হা লা আদ্রি, হাই আফসোস, আমার কিছু জানা নেই, তখন তাকে আরেকটি জিজ্ঞেস করা হবে, জানলে না কেন, কেন জানলে না? তখন সে বলবে, মানুষে কি যেন বলতো ওইগুলো আমি শুনতাম, মানুষে কি কি বলতো ওইগুলো আমি শুনতাম। 18,534 নম্বর হাদিস মুসনাদে আহমদে এসেছে। তার মানে বোঝা যায় যারা শুধু শোনে, পড়ার চেষ্টা করে না, চক্ষু দিয়ে দেখার চেষ্টা করে না, তারা অধিকাংশ ফেল করবে, এটারও সম্ভাবনা, তাই না? আর যারা পড়ে, আমল করে, ঈমান আনে, আমল করে, তারা পাশ করবে, এটা হলো সম্ভাবনা। তার মানে কবরেও যে জিজ্ঞেস করা হবে তার একটা হলো এলেম সংক্রান্ত, তুমি আল্লাহর কিতাব পড়েছিলে কিনা। তার মানে ওই ব্যক্তি বলবে আমি আল্লাহর কিতাব পড়েছি। তার মানে ইলমের গুরুত্ব কতটা জরুরি। আপনি যদি পবিত্র কোরআনের সূরা তাহা 124, 125, 126 তিনটা আয়াত পড়ে দেখেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। সেদিন দয়াময় রব বলবেন, যেই ব্যক্তি আমার স্মরণ থেকে, আমার জিকির থেকে, আমার কিতাব থেকে, আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, জিকির থেকে মুখ ফিরাবে মানে কোরআন, কোরআন বোঝা থেকে মুখ ফিরাবে, কোরআন পড়া থেকে মুখ ফেরাবে, আমি কোরআনে কি বলেছি এটা বোঝা থেকে মুখ ফেরাবে, কোরআন থেকে মুখ ফেরাবে, আমি তার জীবিকাকে করে দেব সংকীর্ণ। তার মানে তার জীবিকার ভিতরে কোনো শান্তি নেই, জীবিকার ভিতরে কোনো আনন্দ নেই, জীবিকার ভিতরে কোনো বারাকা নেই, জীবিকার ভিতরে কোনো আয় উন্নতি নেই, জীবিকার ভিতরে পেরেশানি, কষ্ট, অশান্তি, যত রকমের খারাপ দিকগুলো আছে সবগুলো পাওয়া যায়। এগুলো আমি তাদেরকে করে দেব, জীবিকা সংকীর্ণ করে দেব। এটার আরেকটা অর্থ হয়, যখন তারা মারা যাবে কবর তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে, পুলসিরাতের ময়দান তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে, হাসরের ময়দান তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে, জাহান্নাম তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে, এবং আমি কিয়ামতের দিন তাদেরকে উঠাবো অন্ধ অবস্থায়। কি অবস্থায়? অন্ধ করে। তখন সে আল্লাহকে বলবে, ক্বালা রব্বি লিমা হাশরতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা, হে আমার রব, আজকে আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? অথচ তখন যখন আমি দুনিয়ায় ছিলাম তখন ছিলাম চক্ষুওয়ালা, চোখ দিয়ে দেখতে পারতাম, সব দেখা যেত, কিন্তু আজকে দেখতেছি অন্ধ। সালাফরা এই আয়াতের ব্যাখ্যা করেছেন যে এই আয়াত দ্বারা বোঝা যায় এর অর্থ হলো, অন্ধের অর্থ হলো সে একটা জিনিস ছাড়া কিছুই দেখতে পারবে না, সেটা হলো জাহান্নাম। খালি জাহান্নাম দেখতে পারবে, জাহান্নামও যদি দেখতে না পায় তাহলে তো সে কষ্ট পাবে না, সে তো অশান্তি পাবে না। এই জন্য জাহান্নাম দেখানো হবে আর সবগুলোর ক্ষেত্রে অন্ধ করে দেওয়া হবে, তখন সে আর কিছুই দেখতে পারবে না। তখন আল্লাহকে বলবে, হে আমার রব, আজকে আপনি কেন আমাকে অন্ধ করে উঠালেন? অথচ যখন আমি দুনিয়ায় ছিলাম তখন আমি চক্ষুওয়ালা ছিলাম, চোখ দিয়ে দেখতে পারতাম। আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কেন? যখন তোমার কাছে আমার আয়াত গিয়েছিল, আমার কোরআন গিয়েছিল, আমার বাণী গিয়েছিল, তখন তুমি আমার আয়াত থেকে, আমার কোরআন থেকে, আমার বাণী থেকে, আমার কথা থেকে মুখ ফিরিয়ে রেখেছিলে। তুমি যেইভাবে মুখ ফিরিয়েছিলে, আজকে আমি রব ওইভাবে তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম।
আপনাদের কি মনে হয় আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয় বাঁচার কোনো উপায় আছে? আল্লাহ কাদের থেকে মুখ ফিরাবে? যারা আল্লাহর কিতাব থেকে মুখ ফিরাবে, যারা কোরআন থেকে মুখ ফিরাবে। এই আলোচনা প্রত্যেক দিন সূরা ফাতিহার মতো হওয়াও জরুরি। ফাতিহা যেমন প্রত্যেক ওয়াক্তে পড়তে হয়, না পড়লে সালাত হয় না, প্রত্যেকটা আলেমের এই ওয়াজ প্রত্যেক ওয়াজে করা জরুরি। তা না হলে মানুষের ঘুম ভাঙবে না, মানুষ এলেম অর্জন করার গুরুত্ব দেবে না। এটা এত জরুরি একটা মাসালা। ইলম অর্জন না করলে, জ্ঞান অর্জন না করলে ইমানই থাকে না, ইমান ভেঙে যায়। এই আয়াত দ্বারা কি বোঝা যায়? যারা জ্ঞান অর্জন করবে না তারা জান্নাতে যাবে, তাই না? এটা বোঝা যায়? আল্লাহ যদি কাউকে অপছন্দ করে, আল্লাহ যদি কাউকে অন্ধ করে, আল্লাহ যদি কাউকে দেখতে না পারে, তাহলে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? ইঙ্গিতই হচ্ছে জাহান্নামেই যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাজদার 22 নম্বর আয়াতে বলছেন, ওমাই ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। যেই ব্যক্তি এই জিকির থেকে, এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, অর্থাৎ কোরআন বুঝবে না। আল্লাহ কিন্তু কোরআনুল কারিমে বলেন নাই পড়ো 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 পড়ো, এরকম কথা খালি বলেন নাই। বলেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, নবীকে, হে নবী আপনার প্রতিপালকের নামে পড়েন। কি পড়বেন? সেই রবকে জানেন, রবকে বোঝেন যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তাই না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার ইঙ্গিত করেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কেন কোরআন নিয়ে গবেষণা করে না? তারা কেন কোরআন নিয়ে চিন্তা করে না? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির, আমি মানুষদের জন্য বোঝার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। কিসের জন্যে? বোঝার জন্যে। তার মানে কোরআন বোঝা সহজ, তার মানে কোরআন বুঝতে হবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা সাজদার 22 নম্বর আয়াতে বললেন, যেই ব্যক্তি আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, মুখ ফিরাবে, আল্লাহর কিতাব বোঝার চেষ্টা করবে না, পড়ার চেষ্টা করবে না, আমি তার সাথে একটা শয়তান নিয়োজিত করে দেব। কাকে নিয়োজিত করব? শয়তান। ফাহুয়া লাহু করিন, ফলে হয়ে যাবে সে তার সাথী, সে তার সঙ্গী, সে তার বন্ধু। আচ্ছা, শয়তান যদি বন্ধু হয় তাহলে মনে হয় ভালো ভালো কাজ করতে বলবে, তাই না? শয়তান বন্ধু হলে কি হবে? শয়তান জাহান্নামের দিকে ডাকবে, শয়তান খারাপ দিকে ডাকবে, শয়তান বাজে দিকে ডাকবে।
তার মানে বোঝা যায় শয়তান যদি বন্ধু হয় অবস্থা খুব জটিল হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমার জিকির থেকে যারাই মুখ ফেরাবে শয়তানকে আমি তাদের বন্ধু বানাবো, নিয়োজিত করে দেব। আর শয়তান কোথায় যাবে? জাহান্নামে। শয়তান যদি জাহান্নামে যায় তাহলে বন্ধুকে কি রেখে যাবে? যে শয়তানের বন্ধু হবে শয়তান ওই বন্ধুকে নিয়েই জাহান্নামে যাবে।